Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থই আছো। আজ তোমাদের সাথে আমি ছোলার ডালের বেসন দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন, খুবই সহজ। চলুন রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডালের বেসন। ছোলার ডালের বেসনের সাথে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা গুঁড়ো, কালো জিরে, হিং, লবণ, গরম মশলার গুঁড়ো, সর্ষের তেল। সর্ষের তেলটা আমি প্রথমে দিতে একদম মনে ছিল না, এখন দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দেওয়ার পরে একটু একটু জল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিব। দেখুন, তেলটা দেওয়াতে ডোটা একদম নরম হয়েছে, শক্তও হয়নি, নরমও হবে না, এমন একটা ডো বানিয়ে নিতে হবে। এখন হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে আমি চ্যাপটা করে দিচ্ছি। এখন এটাকে চারপাশ থেকে চার কোনা করে আমি এখন এটাকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিব। আমি আমার মতন করে পিস করছি। ছুরিতে একটু তেল লাগিয়ে নিলে ভালো হতো, কিন্তু আমি ছুরিতে তেল লাগাইনি, যার কারণে ছুরিতে একটু একটু লেগে যাচ্ছে। আপনারা এভাবে যখন বানাবেন তখন ছুরির মধ্যে অবশ্যই একটু তেল লাগিয়ে নেবেন। পিস পিস করে কাটা হয়েছে। এখন এগুলোকে জলের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি জল দিয়ে দিলাম। এখন জলের মধ্যে আমি প্রায় 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। এটা না দিলেও চলে, আমি একটু দিয়ে দিয়েছি যেন ফ্লেভারটা যেন একটু ভালো আসে। 5 থেকে 6 মিনিট এটা সিদ্ধ করে নিব ঢাকা দিয়ে।
এটা আলু দিয়েও রান্না করা যায়, আবার টমেটো, দই, কাজু বাদাম এগুলো একটু গ্রেভি করে, গ্রেভি বানিয়ে এগুলো দিয়েও অন্যভাবে রান্না করা যায়। 5-6 মিনিট সিদ্ধ হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন একদম একদম এগুলো ফুলে ফুলে গিয়েছে। এখন তেলে ভেজে নিব সবগুলো পিস। এটাকে আপনারা ধোকাও বলতে পারেন, ধোকার মতনই এটা বানানো হয়েছে। তবে ধোকাটা তো আমরা ওই ডালটা, ছোলার ডালটা ভিজিয়ে তারপর মিক্সিতে ওটা পেস্ট করে তারপর কড়াইতে দিয়ে ওভাবে আমরা ধোকাটা বানাই। কিন্তু আমি এভাবে বানালাম, এভাবে যদি বানাই এটাও একটা স্বাদ, একটা ভিন্ন ধরনের স্বাদ, খেতে ভালোই লাগে। আর আমি আরও বেশ কয়েকবার বানালাম, ভালোই লেগেছে। আমার কাছে যে রেসিপিটি ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ভাজা হয়েছে, যেহেতু আলু আর বেগুন দিয়ে রান্নাটা করব তাই আলু ভেজে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ রান্না করব। কড়াইতে এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়েও রান্না করা যায়, আবার গোটা জিরে, কালো জিরে, যে যেটা ভালো লাগে ওটা দিয়ে রান্না করতে পারেন, কোনো অসুবিধে নেই। ফোড়নের মধ্যে আমি সামান্য পরিমাণে হিং অ্যাড করে দিলাম। হিংটা দেওয়াতে তরকারির গন্ধটা খুবই ভালো আসে, খেতেও ভালো লাগে। এখন ফোড়নে দেওয়া সবগুলো উপকরণ ভাজা হয়েছে। এখন কেটে রাখা টমেটো আমি দিয়ে দেব। টমেটোটা নরম হওয়ার জন্য আমি এখানে একটু লবণও আমি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিব 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর চলে এসেছি। এখন কেটে রাখা আমি বেগুনটাও অ্যাড করে দিলাম। এখন বেগুনটাও আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য।
আপনারা চাইলে বেগুনটাও আলাদা, আলু যেভাবে ভেজেছি আলুর মতন বেগুনটাও আপনারা চাইলে আলাদাভাবে ভেজে নিতে পারবেন। 2-3 মিনিট পর ঢাকা তুলে এখন আমি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মশলা দিচ্ছি আদা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মাঝখানে চিড়ে রাখা লঙ্কা, আর বাড়িতে আমি যে মশলা বানিয়ে রেখেছি সেটাও আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এখন সামান্য পরিমাণে জল দিয়ে ভেজে রাখা আলু দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর এখন আমি গরম জলটা দিয়ে দিয়েছি। এখানে আমি যে বেসন দিয়ে যে ধোকাটা বানালাম ওটা সিদ্ধ করার পরে যে জলটা ছিল ওটা আমি ফেলে দিইনি, ওটা আমি এখানে দিয়ে দিয়েছি গরম করে। এখন ধোকা ভেজে রাখা ধোকাগুলো আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা একদম কমপ্লিট। এখন স্বাদ মতন চিনি, গরম মশলার গুঁড়ো আর চায়ের চামচে আধা চামচ ঘি দিয়ে দিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট। আশা করি যারা ভেজ খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। আমার তো ভালোই লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।